প্রভু হরে কৃষ্ণ। প্রভু, এরকম অনেক ভক্ত আছে যারা ভালোভাবে মৃদঙ্গ বাজাতে পারে না বা মৃদঙ্গ শেখার চেষ্টা করছে। তো আপনার কাছে কি এরকম কোনো সহজ তাল আছে যা আমি গৌর আরতি, মঙ্গল আরতি সমস্ত কিছুতেই বাজাতে পারবো?
হরে কৃষ্ণ প্রভু, হ্যাঁ সেরকম অবশ্যই আছে তাল, যেটা দিয়ে আপনি মানে দৈনন্দিন যে যে আরতি কীর্তনগুলো হয় সেগুলো সবগুলো করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার কাহারবার ৮ মাত্রা তাল। এটার মন্ত্রটা হচ্ছে ধি না খি খি না ক ধি না। এই তালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে ধি, ধি হবে ওপেন সাউন্ড, ধি না খি খি না ক ধি না, ধি না খি খি না ক ধি না। ধি হবে ওপেন সাউন্ড, না হবে ওপেন সাউন্ড, খি খি না ক ধি না, ধি না খি খি না ক ধি না, ধি না খি খি না ক ধি না। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা আপনারা কীর্তনে কিভাবে অ্যাপ্লাই করবেন। সেটা হচ্ছে যে যেমন সংসার দাবানল নিরলোক ত্রাণয় কারণ্য গণ গণাতম ধি না খি খি না ক ধি না কান তুলসী কৃষ্ণ প্রিয়াসে নমো নমঃ।